উরাল পর্বতমালার গভীরে, মানে সেই উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারিতে নজন খুব অভিজ্ঞ পর্বতারোহীর একটা অভিযান, সেটা যেভাবে শেষ হয়েছিল তা এক হাড়হিম করা রহস্য। আজ আমরা দিয়াতলভ পাস ইনসিডেন্ট নিয়ে কি কথা বলবো।
ঠিক, আমাদের কাছে তো কিছু বিবরণ আছে, আর দলের একজনের ডায়েরির কিছু ছেঁড়া পাতাও।
হ্যাঁ, তো এই সূত্রগুলো ধরেই আমরা একটু বোঝার চেষ্টা করব সেই রাতে আসলে কি ঘটেছিল, মানে রহস্যটা কোথায়।
অবশ্যই, চলুন শুরু করা যাক। দেখুন, শুরুটা কিন্তু ছিল বেশ সাধারণ, মানে একটা শীতকালীন অভিযান। ইগোর ডিয়াতলভের নেতৃত্বে দলটি ছিল খুবই অভিজ্ঞ।
হ্যাঁ, শুনেছি সবাই খুব পোড় খাওয়া পর্বতারোহী ছিলেন।
একদম। ওরা যাচ্ছিল উত্তর উড়ালের ওটোর্তেন পর্বতের দিকে, কিন্তু পথটা পড়ছিল স্থানীয় মানসি প্রজাতির ভাষায় খোলাত স্যাকুল, মানে মৃত্যুর পর্বত বলে পরিচিত এক এলাকার মধ্যে দিয়ে।
ওহ, নামটাই তো কেমন গা ছমছমে।
তা তো বটেই। ওদের ফেব্রুয়ারির মাঝামাঝি ফেরার কথা ছিল, কিন্তু তারা আর ফেরেনি।
আর তারপর থেকেই নিশ্চয় চিন্তা শুরু।
হ্যাঁ, যখন সময় পেরিয়ে গেল, কেউ ফিরল না, তখন অনুসন্ধান শুরু হল। ছাব্বিশে ফেব্রুয়ারি তারিখে ওদের পরিত্যক্ত তাঁবুটা পাওয়া গেল পাহাড়ের এক ঢালে।
কিন্তু তাঁবুটা তো খুব অদ্ভুত অবস্থায় ছিল, তাই না?
ভীষণ অদ্ভুত। তাঁবুটা ভেতর থেকে কাটা ছিল, মানে কেউ বা কারা যেন ছুরি বা ধারালো কিছু দিয়ে ভেতর থেকে চিরে বেরিয়ে গেছে।
ভেতর থেকে? কিন্তু কেন?
সেটাই তো রহস্যের শুরু। আরও অদ্ভুত ব্যাপার হল, অভিযাত্রীদের জুতো, গরম জামাকাপড়, ব্যাকপ্যাক প্রায় সবই তাঁবুর ভেতরে পরিপাটি করে রাখা ছিল।
তার মানে তারা প্রায় কিছুই না পড়েই বেরিয়ে গেছিল ওই কনকনে ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছিল যেন হঠাৎ কোনো ভয়ঙ্কর আতঙ্কে তারা শুধু রাতের পোশাকেই তাঁবু চিরে পালিয়েছে, মানে বাঁচার জন্য মরিয়া হয়ে।
ভাবা যায় না। তারপর দেহগুলো কোথায় পাওয়া গেল?
তাঁবু থেকে বেশ কিছুটা দূরে, প্রায় দেড় কিলোমিটার নিচে একটা পাইন গাছের তলায় দুজনের মৃতদেহ পাওয়া গেল। তারা প্রায় খালি গায়ে, খালি পায়ে।
খালি গায়ে আর খালি পায়ে, অত ঠান্ডায়?
হ্যাঁ, আর আশেপাশে আগুন জ্বালাবার কিছু ব্যর্থ চেষ্টার চিহ্ন ছিল, মানে কাঠকুটো জড়ো করা, কিন্তু আগুনটা বোধহয় জ্বলে ওঠেনি।
তার মানে তারা ঠান্ডাতেই জমে মারা গেছিল?
সম্ভবত তাই। এরপর আরও তিনজনের দেহ পাওয়া গেল ওই গাছটা আর তাঁবুর মাঝামাঝি জায়গায়। তাদের দেহগুলো এমনভাবে পড়েছিল যেন তারা মরিয়া হয়ে তাঁবুর দিকে ফেরার চেষ্টা করছিল।
কিন্তু তখনও তো চারজন নিখোঁজ।
ঠিক, আর আসল ধাক্কাটা এলো আরও পরে, প্রায় দু মাস পর, মে মাসের শুরুতে, যখন বরফ গলতে শুরু করল।
হ্যাঁ, কি পাওয়া গেল তখন?
কাছাকাছি একটা গভীর খাদে, মানে বরফের তলায় চাপা পড়া অবস্থায় বাকি চারজনের দেহ পাওয়া গেল। আর এই আবিষ্কারটা ঘটনাটাকে আরও অনেক বেশি জটিল আর ভয়ঙ্কর করে তুলল।
কেন? তাদের দেহে কি এমন ছিল?
কারণ এই চারজনের দেহে এমন মারাত্মক আঘাতের চিহ্ন ছিল যা শুধু ঠান্ডায় জমে মারা যাওয়ার সঙ্গে ঠিক মেলে না।
মানে কিরকম আঘাত?
একজনের মাথার খুলি ফাটা ছিল, আর দুজনের পাঁজরের হাড় এমনভাবে ভাঙা ছিল মানে যেমনটা খুব তীব্র গতির কোনো দুর্ঘটনায় হয়, ধরুন গাড়ি অ্যাক্সিডেন্টে।
কিন্তু ওখানে তো গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার প্রশ্নই নেই।
একেবারেই না। আর সবচেয়ে অদ্ভুত হল, এত মারাত্মক ভেতরের আঘাত সত্ত্বেও তাদের শরীরে বাইরে থেকে কিন্তু তেমন কোনো বড় ক্ষত বা আঘাতের চিহ্ন ছিল না।
এটা তো খুবই আশ্চর্য ব্যাপার।
আরও আছে, একজনের জিভ আর চোখ পাওয়া যায়নি, মানে অনুপস্থিত ছিল।
বলেন কি, জিভ আর চোখ কিভাবে সম্ভব?
সেটা আজও একটা রহস্য। এর ওপরে তাদের কয়েকজনের পোশাকে আবার অস্বাভাবিক মাত্রায় তেজস্ক্রিয়তার উপস্থিতি পাওয়া যায়। খুব মারাত্মক মাত্রার নয়, কিন্তু অপ্রত্যাশিত তো বটেই।
তেজস্ক্রিয়তা পাহাড়ের মাথায়, এর কি ব্যাখ্যা হতে পারে? আচ্ছা, ওই যে ডায়েরির কথা বলছিলেন?
হ্যাঁ, ডায়েরির শেষ পাতাগুলো খুব অদ্ভুত। পহেলা ফেব্রুয়ারির লেখায় প্রকৃতির প্রতি একটা চাপা উদ্বেগ বা অস্বস্তির মতো কিছু ধরা পড়ে, যেন কিছু একটা ঠিক নেই।
আর তারপর?
কিন্তু ঠিক তার পরের দিনের এন্ট্রি, মানে দোসরা ফেব্রুয়ারির লেখাটা, সেটা যেন হঠাৎ করে তীব্র আতঙ্কের একটা চিৎকার। মানে লেখা আছে, ভয়ানক কিছু একটা ঘটছে, সবাই আতঙ্কিত, তাঁবু ছেড়ে বেরিয়ে এসেছি, ছুটছি।
কি এমন হতে পারে যা এই অভিজ্ঞ পর্বতারোহীদের এমন চরম ভয় পাইয়ে দিল যে তারা তাঁবু চিরে পালাতে বাধ্য হল?
এই প্রশ্নটাই তো মূল রহস্য, যার উত্তর আজও মেলেনি। সরকারি তদন্ত প্রথমে দায় চাপিয়েছিল এক অজ্ঞাত অপ্রতিরোধ্য প্রাকৃতিক শক্তির ওপর। মানে একটা ভাসা ভাসা ব্যাখ্যা দিয়ে কেসটা বন্ধ করে দেওয়া হয়।
কিন্তু পরে তো আবার তদন্ত হয়েছিল।
হ্যাঁ, অনেক বছর পর দু হাজার উনিশ সালে রাশিয়া আবার তদন্ত শুরু করে। আর দু হাজার কুড়ি সালে তারা জানায় যে সম্ভবত একটা ছোট তুষারধস বা অ্যাভালাঞ্চের কারণ ছিল।
তুষারধস? কিন্তু সেটা নিয়েও তো বিতর্ক আছে, তাই না?
ঠিক তাই। অনেকেই মনে করেন ওই ক্যাম্পসাইটের অবস্থান বা ঢালের কোণ ঠিক তুষারধসের জন্য উপযুক্ত ছিল না। আর তাছাড়া ওই মারাত্মক অভ্যন্তরীণ আঘাতগুলো, সেগুলো ঠিক তুষারধসের আঘাতের সঙ্গে মিলে না। আর জীব বা চোখ না থাকা, তেজস্ক্রিয়তা, এগুলোর ব্যাখ্যা তো তুষারধস দিতে পারে না।
তাহলে আর কি কি তথ্য আছে?
হুম বেশ কয়েকটা তত্ত্ব ঘোরাফেরা করে। যেমন ধরুন ক্যাটাব্যাটিক বাতাস, মানে পাহাড়ের ঢাল বেয়ে হঠাৎ নেমে আসা কনকনে ঠান্ডা আর ভারী বাতাসের স্রোত। এটা ভয়ঙ্কর শব্দ তৈরি করতে পারে আর মানুষকে আতঙ্কিত করে তুলতে পারে।
আচ্ছা, আর ওই তেজস্ক্রিয়তার জন্য?
সেটার জন্য অনেকে ভাবেন হয়তো কোনো গোপন সামরিক পরীক্ষা চলছিল আশেপাশে, মানে মিসাইল টেস্টিং বা ওই জাতীয় কিছু। তেজস্ক্রিয়তার এটা একটা সম্ভাব্য ব্যাখ্যা হতে পারে, যদিও এর কোনো শক্ত প্রমাণ কিন্তু মেলেনি।
আরও কিছু অদ্ভুত তত্ত্ব তো শোনা যায়, তাই না?
হ্যাঁ, যেমন ইনফ্রাসাউন্ডের তত্ত্ব, মানে খুব কম কম্পাঙ্কের শব্দ যা আমরা কানে শুনতে পাই না, কিন্তু শরীরে একটা তীব্র অস্বস্তি বা কারণ ছাড়াই ভয় তৈরি করতে পারে।
ও,
কেউ কেউ আবার বলেন ঘটনার রাতে নাকি আকাশে রহস্যময় কমলা রঙের আলো দেখা গিয়েছিল। সেখান থেকে তো আবার ভিন্নগ্রহী বা ইউএফও তত্ত্ব চলে আসে।
কিন্তু এগুলো তো সবই অনুমান।
একেবারেই। আসলে এই ঘটনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল, কোনো একটা তত্ত্বই এর সব অদ্ভুত দিকগুলোকে একসাথে ব্যাখ্যা করতে পারে না। মানে ওই ভেতর থেকে তাঁবু কাটা, প্রায় খালি গায়ে ঠান্ডায় বেরিয়ে পড়া, মারাত্মক ভেতরের আঘাত কিন্তু বাইরে ক্ষত কম, তেজস্ক্রিয়তা, আবার ওই জীব চোখ গায়েব হয়ে যাওয়া, সব মিলিয়ে একটা জট।
সত্যি, উনিশশো উনষাট সালের তদন্ত তো সব ধামাচাপা দিয়ে দিয়েছিল। দু হাজার কুড়ি সালের ব্যাখ্যাও সব প্রশ্নের উত্তর দিতে পারল না। আর জায়গাটার নামই হয়ে গেল দিয়াতলভ পাস। এটা নিয়ে তো অনেক বই, ডকুমেন্টারি, এমনকি সিনেমাও হয়েছে।
একদম। ষাট বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু দিয়াতলভ পাসের ঘটনাটা পর্বতারোহণের ইতিহাসে অন্যতম বড় অমীমাংসিত রহস্য হয়েই আছে। এত তত্ত্ব, এত তদন্ত, কিন্তু মূল প্রশ্নটা একই জায়গায় দাঁড়িয়ে।
সেই রাতে ঠিক কী এমন ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যা নয়জন অভিজ্ঞ, সাহসী মানুষকে এমন চরম আতঙ্কে ঠেলে দিয়েছিল যে তারা নিজেদের নিরাপদ উষ্ণ আশ্রয় ছেড়ে নিশ্চিত মৃত্যুর দিকে ছুটে গিয়েছিল? এই প্রশ্নটা বোধহয় আমাদের ভাবিয়ে।